আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তেতে আমাকে যদি কেউ বলে যে এই মুহূর্তে আপনার কি মন চাইতেছে, আমি বলবো যে রদ্রির গালে জুতা বেড়াইতে মন চাইতেছে। কেন বলি? রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির খেলা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের প্রথম লেগ এবং সেটা সিটির ঘরের মাঠে। রিয়াল মাদ্রিদ অতিথি এবং তাদেরকে আতিথেয়তা দেওয়ার বদলে অপমান করছে এবং ব্যালন ডি'অর তো কি হয়েছে আপনারা সবাই জানেন, সেখানে ভিনির কাছ থেকে এক কথায় রুবেরি ডাকাতি করে, বিশ্ব ডাকাতি করে রদ্রিকে ব্যালন ডি'অরটা দেওয়া হয়েছে এবং রদ্রি মাঠে ছিল রিয়াল মাদ্রিদের এবং সিটির ম্যাচ দেখার সময় এবং অনেক বড় প্লে কার্ড নিয়ে লেখা রয়েছে নো ক্যারি, ঠিক আছে, মানে কান্নাকাটি করো না ভিনিসিয়াস জুনিয়র, অনেক অনেক কিছু লেখা রয়েছে এবং এগুলো কিন্তু ভিনিসিয়াস জুনিয়র দেখছে। এই অপমানটা ভিনিসিয়াস জুনিয়রকে, বয়সটা কতটুকু, বাইশ তেইশ বছর বয়স, এইটুক সময়ে রিয়াল মাদ্রিদে কি করছে আপনারা সবাই জানেন। সো এই অপমানটা ভিনিসিয়াস জুনিয়রকে করছে, রিয়াল মাদ্রিদ ফ্যানদের করছে, রিয়াল মাদ্রিদকে করছে ম্যানচেস্টার সিটির এই থার্ড ক্লাস এবং রদ্রির মতো থার্ড ক্লাস মাইন্ডের ফুটবল ফুটবলাররা। এখন এই কথাগুলো কেন বললাম, বলার উদ্দেশ্য হচ্ছে একটাই যে ভিনিসিয়াস জুনিয়রকে যখন সিটির সাপোর্টাররা বলতেছিল যে ভিনিসিয়াস জুনিয়র তোমার ব্যালন ডি'অর কোথায়, তখন সে কি করছে, এই যে চোদ্দটা পনেরোটা চ্যাম্পিয়ন্স লিগ সে দেখাইছে, কারণ তারা তার কাছে চাচ্ছে যে ব্যালন ডি'অরটা কোথায়। ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অরটা কোথা থেকে দেখাবে, কারণ চুরি তো করছে আগেই, ডাকাতি করছে তো আগে তাদের রদ্রি এবং এই ফ্রান্স ফুটবল। এখন বক্তব্যটা হচ্ছে এই কাজটা ভিনিসিয়াস জুনিয়র কেন করছে, এটা হচ্ছে রদ্রির চোখে অনেক বড় অপরাধ। রদ্রি নাকি ম্যানচেস্টার সিটির টোটাল সমর্থক গোষ্ঠী এবং ম্যানচেস্টার সিটিকে অপমান করছে, যার জন্য উয়েফা থেকে তাকে শাস্তি দাবি করছে। রদ্রি চাই ভিনিসিয়াস জুনিয়রকে শাস্তি দিতে। আজব একটা ব্যাপার স্যাপার না যে ভিনিসিয়াস জুনিয়রকে বলতে তোমার ব্যালন ডি'অরটা কোথায়, এবং ভিনিসিয়াস জুনিয়র দেখাইছে হচ্ছে এই যে পনেরোটা ব্যালন হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ। এটা ভিনিসিয়াস জুনিয়রের অন্যায় কোথায়? সারাটা মাঠ রিয়াল মাদ্রিদ সিটিকে নাচাইছে, আর দর্শক সারিতে সিটি ফ্যানরা ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়াল মাদ্রিদকে নিয়ে তামাশা করছে, মজা করছে এবং শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ হেসে খেলে ম্যাচ হারায়া সিটিকে কান্নার অশ্রুতে ভাসাইছে এবং কান্নাতে জর্জরিত হয়ে এই কান্নার অশ্রু নিয়ে শুকনা না মোটা কি খাইছে রদ্রি জানি না, এটা খাওয়ার পর ভিনিসিয়াস জুনিয়রকে বলতেছে অপরাধ করছে ভিনিসিয়াস জুনিয়র, তাকে ক্ষমা চাওয়া উচিত এবং উয়েফা থেকে তাকে শাস্তি দিতে হবে। থার্ড ক্লাসের একটা লেভেল থাকে এক দুই তিন, এই তিনটা লেভেলের ভিতরে হবে না, চতুর্থ নম্বর যদি কোনো লেভেল থাকে সেটা হচ্ছে রদ্রি এর মতো গর্দভ।
আমি বলতে বাধ্য হচ্ছি যে রদ্রির মতো গর্দভ থার্ড ক্লাস এই পৃথিবীতে কোনো ফুটবলারের জন্ম হয়েছে কিনা আমার আসলে জানা নাই। যদি থাকতো তাহলে এই বিষয় নিয়ে কখনো ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে কথাবার্তা বলতো না এবং ভিনিসিয়াস জুনিয়রের যোগ্যতা নিয়ে কথাবার্তা বলতো না। কারণ যোগ্যতাটা কি? ভিনিসিয়াস জুনিয়র দুইটা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করে রিয়াল মাদ্রিদকে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতাইছে। ভিনিসিয়াস জুনিয়র যতবার চ্যাম্পিয়ন্স লিগে ম্যান অফ the match হইছে ততবার সিটি ফাইনালে ওঠে নাই, একবার উঠছে এবং একবার তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ কয়টা? পনেরোটা। তো এই বিষয় নিয়ে যদি রদ্রি ভিনিসিয়াস জুনিয়রের নামে কমপ্লেন করে, এর চেয়ে গাঁজাখোর, এর চেয়ে মাথার ভিতরে গোবর পোড়া বুদ্ধি বা এর মধ্যে গোবর পোড়া থার্ড ক্লাস ফুটবলার পৃথিবীর ইতিহাসে আর আছে? এই নিউজটা দেখার পর সত্যিকার অর্থে খুবই বিরক্ত শুধু না, খুব ডিসঅ্যাপয়েন্ট আমার এই রদ্রির ফুটবলীয় নলেজ নিয়ে। রদ্রি একটা ফুটবলার, হ্যাঁ সে ভালো ফুটবলার, বাট তার এই যে ব্রেনটা যে গোবর পোড়া, এটা কখন প্রমাণ হয়েছিল আপনারা জানেন না? যে রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগ হচ্ছে, রিয়াল মাদ্রিদ যখন ব্যালন ডি'অর নিতে যায় নাই, তারপরে যখন সে ব্যালন ডি'অর পাইছে, তারপর সে পার্টি করে বেড়াইছে, একটা ব্যালন ডি'অর নিয়ে সে পার্টি করে করে সে কি অবস্থা, মানে রাজ্য জয় করছে, যেখানে রোনালদো মেসিরা পাঁচটা ছয়টা আটটা করে ব্যালন ডি'অর পাইছে। সো এই বিষয়টাতে আলটিমেটলি কি প্রমাণ করে সিটিজেনরা বা রদ্রি কি প্রমাণ করলো আপনারা একটু বলেন তো? রদ্রিকে জুতা মারতে কার না ইচ্ছা হইব? এই বিষয় নিয়ে ভিনিসিয়াস জুনিয়রের নামে নাকি উয়েফার কাছে কমপ্লেন করবে, তার জন্য শাস্তি দাবি করতেছে। জুতাটা মেরে সিটি থেকে তোমার বাংলাদেশ কেন, পৃথিবীর বাইরে বের করে দেওয়া উচিত। আপনাদের মন্তব্য কি ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে যে এই যে কথাটা বলছে রদ্রি, এটা কতটা গাঁজাখড়ি, কতটা থার্ড ক্লাস লেভেলের মাইন্ডের মানুষের বক্তব্য হইতে পারে, ফুটবলারের বক্তব্য হইতে পারে, কমেন্টস করে জানাই দেন। তো সবাইকে ধন্যবাদ। ভিনিসিয়াস জুনিয়র তোমাকে স্যালুট। প্রমাণ হবে মাঠে, প্রমাণ হবে মাঠে, ওই ব্যানার দিয়ে কোনো প্রমাণ হবে না। তো আপনাদের সাথে আলোচনা এতটুকুই, মন্তব্য করেন কমেন্ট বক্সে।